দর্শক, কৃষি ও কৃষকের কথা বলতে আজ আমরা রয়েছি মেহেরপুরের গাংনী উপজেলার বামন্দির হাতিমারা মাঠে। এই মাঠটিতে আবাদ করা হয়েছে বিঘার পর বিঘা জমিতে মরিচের। তবে বাজারে মরিচের ঝাঁজ থাকলেও মাঠের কৃষকেরা অনেকটাই হতাশ। প্রকৃতির বিরূপ আচরণের কারণে কাঙ্ক্ষিত ফল আসেনি মরিচের গাছে। বেশি লাভের আশায় কৃষকেরা মরিচ খেতে বাড়তি যত্ন করলেও এখনও আগাম ফল আসেনি মরিচে। এখনও দেখা মেলেনি বিঘার পর বিঘা জমিতে ঘুরে একটিও মরিচের। কয়েকটি গাছে মরিচ দেখা মিললেও লাল হয়ে যাওয়ার পরেও কৃষকেরা রাগে কিংবা ক্ষোভে তুলতে আসেননি মরিচগুলো, এমনটি আমাদের কাছে মনে হয়েছে। কারণ মরিচের গাছগুলো ঘুরে ঘুরে দেখা যাচ্ছে ভালো গাছ থাকলেও মরিচ নেই তেমন একটা গাছে। কয়েকটি মরিচের দেখা মিলছে শুধুমাত্র অসংখ্য গাছ ঘোরার পর। অন্যান্য বছরের তুলনায় এবছরও কি কৃষকেরা মরিচের ভালো দাম পাবে কিনা সেই প্রশ্ন ছিল একজন কৃষকের কাছে। চলুন শুনে আসি তার মুখেই।
আমাদের এ গাছে ফুল আসছে, জালি আসছে, কিন্তু আবহাওয়া খারাপের কারণে, অতিরিক্ত রোদ তাপের কারণে ফুল জালি থাকছে না, বৃষ্টি হচ্ছে না। তাতে দেখা যাচ্ছে আমাদের অনেক খরচ খরচা আমাদের লস হয়েছে। এবার মরিচের বাজার দর চারশো টাকা, তিনশো টাকা এ দরে বিক্রি হয়েছে, কিন্তু আমাদের মরিচ ধরছে না বলে অতিরিক্ত দাম।
এখন মরিচের বাজার দর কেমন এবং
এই মরিচটা ধরা পাতলে পারে দামটা কিছুটা স্বাভাবিক আসতে পারে, কিন্তু আমাদের এ পরিমাণ দেখেন কি অবস্থা, কিন্তু আমাদের গাছে মরিচ নাই।
কি মনে হচ্ছে এবার কি মরিচে কাঙ্ক্ষিত লাভ কৃষক করতে পারবে?
মনে হয় পারবে না, যেহেতু আবহাওয়া খারাপ, বৃষ্টি নাই, রোদে তাপ বেশি, এ কারণে হয়েছে ফুল ঝরে যাচ্ছে, জালি দাঁড়াইছে না। তাতে আমাদের খরচ খরচা এত পরিমাণ খরচ করে আমাদের লাভ হয়েছে না।
শতভাগ চেষ্টার পরেও মরিচের কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় আশা ছাড়ছেন অনেক কৃষকই। তবে কি হয় না হয় দেখতে আমাদের অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত। দর্শক, কৃষি ও কৃষকের কথা শুনতে আমাদের সঙ্গেই থাকুন।